নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের লাউ শাকের একটি নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে আর বানানো কিন্তু খুবই সহজ, একদম কম সময়ে আর কোনো রকম ঝামেলা ছাড়াই যে কেউ কিন্তু বানিয়ে নিতে পারেন এই রেসিপি। তো চলুন তাহলে দেরি না করে রান্না শুরু করি। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দুটো লাউ শাকের ডগা, তবে সবটাই আমি রান্না করব না। দেখুন একদম কচি নরম পাতাগুলো নিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু একদম কচি নরম পাতা দিয়েই করতে হবে, তাতে করেই কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো হবে। আর দেখুন ডগার দিকে ডাঁটাগুলো আর পাতার সাথে যে ডাঁটাগুলো আছে ওই ডাঁটাগুলো আমি নিয়ে নেব। আর এই সুতোর মতো অংশগুলো দেখুন এইভাবে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। তো দেখুন শাকটা আমি বেছে নিয়েছি। দেখুন একদম ডগার দিক আর কচি নরম পাতাগুলো নিয়ে নিয়েছি। আর এই ডাঁটার পাতাগুলো আমি অন্য কোনো রান্নাতে, যেমন মাছের ঝোল, চচ্চড়ি, এইসব রান্নাতে ব্যবহার করে নেব। তো এবার দেখুন শাকটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এটাকে কিন্তু এভাবেই রেখে দেব যাতে করে জলটা ঝরে যায়। তো এদিকে জল ঝরতে থাকুক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে। তবে যদি হাতের কাছে দুই রকম সর্ষে না থাকে তাহলে কিন্তু যে কোনো এক ধরনের সর্ষেও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি এক চামচ পোস্ত। এবার এই সর্ষে আর পোস্তটাকে ভালোভাবে শিলেতে করে বেটে নিচ্ছি। দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকে উঠিয়ে রাখছি। এবার এখানে নিয়েছি প্রায় দশ থেকে পনেরোটার মতো চীনা বাদাম। আর বাদামগুলোকে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এখন কিন্তু খোসাগুলো খুব সহজেই ছাড়ানো হয়ে যাচ্ছে। এবার এই বাদামগুলোকেও শিলেতে করে বেটে নিচ্ছি। তো এটাকেও মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকেও উঠিয়ে রাখছি। এবার নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো কাঁচা লঙ্কাটাকেও দেখুন বেটে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু সব কিছু একসাথে মিক্সিং জারে করেও বেটে নিতে পারেন। এবার এদিকে শাক থেকেও কিন্তু জলটা ভালোভাবে ঝরে গেছে। তো এবার শাকটা আমি কেটে নিচ্ছি। তো ডাঁটাগুলোকে দেখুন প্রায় দুই ইঞ্চি মতো লম্বা রেখে কেটে নিচ্ছি। আর ডাঁটাগুলোকে যদি একটু ছোট করে কেটে নেওয়া হয় তাহলে কি হয়, এক গালেই ধরে যায়, তাই ডাঁটা চিবাতে অর্থাৎ খেতে কিন্তু বেশ সুবিধা হয়। তবে আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কেটে নিতে পারেন। তো ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। এবার দেখুন পাতাগুলোকে আমি একটু কেটে নিচ্ছি। একদম খুব ছোট ছোট করে কাটবো না, তো জাস্ট দেখুন এইভাবে একটু করে কেটে নিচ্ছি।
তো সমস্ত লাউ শাকটাই কেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা একটা থালার মধ্যে উঠিয়ে নিলাম। এবার আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে দেখুন সরু সরু পাতলা মতো করে ঠিক আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। এর মধ্যে এবার আলুটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। আর শাক কিন্তু রান্না হওয়ার পর বেশ খানিকটা কমে যায়, তাই লবণটা কিন্তু বুঝে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম একদমই অল্প একটু হলুদ। খুব বেশি হলুদ গুঁড়ো কিন্তু এই রান্নাতে ভালো লাগবে না। এবার এর মধ্যে বেটে রাখা মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি সর্ষে পোস্ত বাটা, এবার দিয়ে দিলাম বাদাম বাটা, বেটে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। তবে লবণ ঝাল এইগুলো কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার সবশেষে দিয়ে দিলাম দুই চামচ মতো সর্ষের তেল। এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। আর এটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এটা মাখতে মাখতেই কিন্তু অর্ধেক রান্না এখানেই হয়ে যাবে। তো দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন শাক কিন্তু একদম নরম হয়ে গেছে। তো এবার আমি চলে যাব মূল রান্নায়। তো এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে মেখে রাখা লাউ শাক দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার যে থালার মধ্যে আমি শাকটা মেখেছিলাম ওর মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। এবার এই মশলা ধোয়া জলটা আমি শাকের মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে দুই তিনটা কাঁচা লঙ্কা দেখুন আমি এইভাবে একটু করে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আবারও একটু মিশিয়ে নিলাম, আর হাই ফ্লেমে প্রথমে এটাকে ফুটতে দেব। ফুটে আসলে এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে প্রায় কিন্তু আট থেকে দশ মিনিট মতো রান্না করে নেব। তো ওদিকে ওটা হতে থাকুক। এবার অন্যদিকের গ্যাস ওভেনে আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র বসিয়ে দিয়ে দিয়েছি প্রায় দু চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে এবার এর মধ্যে কয়েকটা ডালের বড়ি দিয়ে দিলাম, আর উল্টে পাল্টে ডালের বড়িগুলোকে লাল করে ভেজে নেব। তো দেখুন বড়িগুলোকে ভেজে নিয়েছি, এবার এইগুলো উঠিয়ে রাখছি। এবার এদিকে কিন্তু প্রায় আট থেকে দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। ঢাকনা তুলে নিলাম।
আর মাঝে কিন্তু আমি দু একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দেখুন সব কিছু কিন্তু এখন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর দু একটা আলু এইভাবে খুন্তির সাহায্যে ভেঙে একটু মিশিয়ে নেব, এতে করে কিন্তু তরকারিটা বেশ মাখো মাখো হবে। তো দেখুন কয়েকটা আলু আমি ভেঙে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর সাথে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। তবে বড়িগুলোকে কিন্তু ভেঙে দিয়েছি, গোটা গোটা কিন্তু দিইনি। আর বড়িগুলোকে কিন্তু ভেঙে দিলে বেশ ভালোভাবে মিশে যাবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো চিনি আর বড়িটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর সবশেষে এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। আর তেলটা দিয়ে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। দারুণ স্বাস্থ্যকর আর সুস্বাদু একটি রেসিপি। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এটা থাকলে আর অন্য কোনো তরকারি লাগবে না, সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আর আমার বিশ্বাস আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।